আমার সুপ্রিয় দর্শক ভাইরা, আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা অনেক জীবনে চলার পথে অনেক ব্যবসা বাণিজ্য করি, অনেক চাকরি করি, কিন্তু আমরা বারবার ব্যর্থ হয়ে যাই। কোম্পানি ছাড়িয়ে দিল কি কোনো ব্যবসাতে বারবার লস খাচ্ছি। এরকমভাবে চলতে থাকতে থাকতে একদিন আমাদের জীবন থেকে কিছু করার আগ্রহটাই হারিয়ে যায়। তো বন্ধুরা, এই আগ্রহটা হারিয়ে ফেললে হবে না। আপনি দেখবেন যখন বারবার আপনি লস খাচ্ছেন বা কোনো কোম্পানি আপনাকে বারবার ছাড়িয়ে দিচ্ছে, তখন আপনাকে কিছু চিন্তা ভাবনা করতে হবে। চিন্তা ভাবনা করতে কি করবেন, কিছুদিন আপনি খুব নিরালাভাবে একাই থাকুন, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। পারলে সেখানে একটানা দুই তিন দিন ঘুমান। ঘুমানোর পর দেখবেন আপনার শরীরটা, মনটা গোটাই অনেকটা ফুরফুরে হয়ে গেছে। তখন আপনি একা বসে বসেই চিন্তা করতে থাকুন, আচ্ছা আমি যে বারবার কোম্পানির কাজ হারাচ্ছি বা ব্যবসায় বারবার সফ- অসফলতা হচ্ছি, কী জন্য হচ্ছে? এই কারণগুলো খোঁজেন যে এই কারণে আমি ওই কোম্পানি থেকে ছেড়েছি, ওই কারণে ওই কোম্পানি থেকে ছেড়েছি, আমি এই কারণের জন্য এই ব্যবসাতে লস খেয়েছি, ওই কারণের জন্য ওই ব্যবসাতে লস খেয়েছি। দেখবেন এইগুলো যখন খুঁজতে থাকবেন, দেখবেন আপনার অসফলতার কারণগুলো বেরিয়ে চলে এসছে। আর যখন বেরিয়ে চলে আসবে তখন তো আপনি সমাধান খুঁজেই পাবেন। তা জীবনে চলার পথে যে শিক্ষাগুলো পেয়েছেন লস বা কোম্পানির কাজ ছাঁটাইয়ের পরে, সেখান থেকে শিক্ষা নিয়ে আবার নতুন করে শুরু করার চেষ্টা করুন। দেখবেন আপনি ওই ব্যর্থতাগুলোকেই কাজে লাগিয়ে আপনি সফলতার শীর্ষ চূড়ায় পৌঁছে গেছেন। আসসালামু আলাইকুম।